সকালের খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার মা চলে গেলাম মার্কেটে, আমার ছোট বোনের জন্য একটা খাট কেনার জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকেই প্রথম যারা যারা আমার চ্যানেলটির নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। তো এই দোকানটাতে অনেক কিছুই ছিল, সুন্দর সুন্দর ওয়ারড্রোব, খাট, আলমারি, শোকেস। তো আমরা খাটটাই দেখছিলাম। আর এই ঘূর্ণিঝড়ে অনেক এলাকায় এখনও অনেক সমস্যায় আছে এলাকার মানুষ, তো তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। অনেক এলাকায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, এই যে ফাইনালি এই খাটটাই পছন্দ হয়েছে। এটার দাম নিয়েছে 13,000 টাকা। তো তারপরে চলে এলাম বাসায়। কয়েকদিন হলো এই কাপড়গুলো রাখা হয়েছে, কিন্তু আয়রন করা হচ্ছে না একদমই। তো আজকে ওখান থেকে মার্কেট থেকে ফিরে এসে ভাবলাম আগে কাপড়গুলো আয়রন করে নিব, তারপর আদার্স অন্যান্য কাজগুলো করব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করবেন আর ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, স্কিপ করবেন না প্লিজ। অনেক আপুই আছেন যাদের এলাকায় এই ঘূর্ণিঝড়ের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেজন্য নতুন ভিডিও আপলোড করতে পারছে না, কারো ভিডিও দেখতেও পারছে না। আপুদেরকে অনেক মিস করছি। দোয়া করি সকল সমস্যার সমাধান খুবই তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ।
তো আমি কাপড়গুলো আয়রন করা শেষ করে রান্নার অ্যারেঞ্জমেন্ট করে নেব, রান্না করতে হবে দুপুরের। এই তো কাপড় আয়রন শেষ করে আমি রান্নার কাছে চলে এলাম। এখানে হাঁসের মাংস আমি ভিজিয়ে রেখেছিলাম আগেই, এটা চীনা হাঁস ছিল। আলুও কেটে নিয়েছি। তো একসঙ্গে আমি এটা আলু দিয়ে রান্না করে নেব। ছাড়িয়ে নিচ্ছিলাম, এখন আমি এটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমার প্রিয় আপু ভাইয়াদের প্রতি অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সবাইকে ফুল ওয়াচ টাইম দেই, ইনশাল্লাহ দেব। যদিও শখের বশে আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে আসলে যেহেতু কষ্টটা পরিশ্রম করছি যেন বিফলে না যায়, সেই চেষ্টা আসলে সবারই থাকে। সো নিজে নিজে শুধু চেষ্টা করলে সফল হওয়া যাবে না, আপনাদেরও সাপোর্ট দরকার, ভালোবাসা দরকার। আমি এখানে আলু কুচি দিয়ে ডিম রান্না করছি। পুরোপুরি দেখালাম না, এমনিতেই ভিডিওগুলো লং হয়ে যায়। এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি হাঁসের মাংসটা রান্না করার জন্য। অনেক আপুই হয়তো অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করেছেন, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, আমি ভিডিও দেখতে পারিনি। আমি তো ব্যস্ততা শেষ করে একটু ভিডিও আপলোড করার জন্য প্রস্তুত করছি ভিডিওটা। তো নেক্সট আপনাদের ভিডিওগুলোও আমি দেখব।
আমার ওয়াচ টাইমের খুবই দুরবস্থা, সো প্লিজ আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আবারও রিকোয়েস্ট করছি, একটু ফুল ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আর যারা আজকেই নতুন আমার ভিডিওটি দেখছেন এবং নতুন সদস্য হবেন আমার পরিবারে, তারাও অবশ্যই আমাকে একটু ইঙ্গিত দিয়ে যাবেন, যেন আমি বুঝতে পারি যে আপনি আমার পরিবারের সদস্য হয়েছেন। সরাসরি কিছু বলার দরকার নেই যে এত নাম্বার সাবস্ক্রাইবার বা এত নাম্বার লাইক দিলাম, সাবস্ক্রাইব করলাম, এগুলো বলতে হবে না। জাস্ট আমি যেন বুঝতে পারি সেভাবে বললেই এনাফ। আমি 24 ঘন্টা পর ইনশাল্লাহ সেটা আপনাদের ব্যাক দিব এবং আপনাদের চ্যানেলটিও আমি ভিজিট করব ইনশাল্লাহ। তো হাঁসের মাংস রান্না করার জন্য পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মাংসের মশলাও দিয়েছি, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি এখানে লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি, বাটা মশলা। তো সবগুলো উপকরণ একসঙ্গে আমি একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি অনেকগুলো পেঁয়াজ ব্লেন্ডার করে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখেছি, সেজন্য আমি প্রায় সব রান্নাতেই একটু পেঁয়াজ বাটাটা আমি বেশি ব্যবহার করি, আর কাটা পেঁয়াজটা একটু কম দেই। এদিকে আমার ডিমের তরকারিটাও হয়ে গেছে প্রায়। এর মধ্যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নামিয়ে নেব। এদিকে মশলাটা কষানো শেষ। আমি এর মধ্যে এখন হাঁসের মাংসগুলো দিয়ে দেব। আমার প্রিয় আপু ভাইয়াদের প্রতি আবারও একটা কথা বলি, সেটা হলো প্লিজ ফুল ওয়াচ টাইম দিবেন। যেহেতু আমার চ্যানেলটার আসলে খুবই প্রবলেম হচ্ছে, সেজন্য আপনাদের বারবার একটু রিকোয়েস্ট করছি, সাপোর্ট চাচ্ছি। আমিও তো আপনাদের ভিডিওগুলো একদম ফুল ওয়াচ টাইম দিয়ে দেখছি, দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিচ্ছি, ফাইনালি একটা কমেন্ট করে আসছি। সো প্লিজ একটু চেষ্টা করবেন। আমি হাঁসের মাংসটা এভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। হাঁসের মাংস তো আমার এমনিতেও অনেক প্রিয়, আমি খুবই পছন্দ করি হাঁসের মাংসটা। আসলে একজনের ভিডিওতে গিয়ে শুধু জাস্ট হাজিরা দিয়ে দেয়াটা আসলে মূল বিষয় না, আপনি কতক্ষণ ভিডিওটা দেখলেন সেটাই আসলে মূল বিষয়। সো প্লিজ আসলে সুন্দর সুন্দর কমেন্ট, কি বলবো, শুধু সুন্দর সুন্দর কমেন্ট করলে হয় না। আমি চাই যে আমার ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করে দেখবেন। আমার ডিমের রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। হাঁসের মাংসটা আরও একটু রান্না করে নিচ্ছি, পানি শুকিয়ে গেছে। আমি এখন ফাইনালি ঝোল দিয়ে দিব, কারণ মাংসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আর প্লিজ কেউ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার কি মনে করে যে সাবস্ক্রাইব করেন, আবার দেখি যে সাবস্ক্রাইব তুলে নিয়েছেন, আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, এটা আসলে কেন যে করেন আমি বুঝি না। কি বলবো, আসলে কিছু বলার নেই, কিছুই বলার নেই, জাস্ট কষ্টটা দুঃখটা শেয়ার করা ছাড়া। সো প্লিজ আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এরকম আর করবেন না। আমি তো বলেছি যে যারা নতুন বন্ধু হবেন, নতুন সদস্য হবেন, আমাকে একটু ইঙ্গিত দিয়ে যাবেন। আর সময় তো দিতে হবে, সঙ্গে সঙ্গে ব্যাক করলে ওই সাবস্ক্রাইবারটা থাকে না, সেটা কেটে নেয়, এটা তো বুঝতে হবে। আমি তো বলেছি যে 24 ঘন্টা পর ইনশাল্লাহ আপনাদের চ্যানেলটাও ভিজিট করব, নেক্সট সাবস্ক্রাইব করব।
আগে তো আপনার ভিডিওটা দেখতে হবে আমাকে, সেটা 24 ঘন্টা পর আমি ব্যাক দিব, সেটা আবারও বলছি। তো এই তো আমার হাঁসের মাংসটা, এটা ফাইনাল লুক ছিল। দেখতে তো আমার কাছে অনেক লোভনীয় লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, জানাবেন। তো রান্না শেষ, আমি খিদেও পেয়েছে যেহেতু মার্কেট থেকে এসে শুধু একটার পর একটা কাজই করে গিয়ে যাচ্ছিলাম, কিন্তু কোনো কিছু খাওয়া হয়নি এর মাঝখানে। তো এখন আমি খেয়ে নেব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, সবাই সাপোর্ট করবেন, ভালোবাসবেন প্লিজ। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।